শরীর পাক, সূরা মাইদার 6 নম্বর আয়াত, ওয়া ইন কুনতুম জুনুবান ফাত্তাহহারু, অপবিত্র থাকলে পবিত্রতা অর্জন করো। কাপড় পাক, সূরা মুদ্দাসসিরের 4 নম্বর আয়াত, ওয়াসিয়াবাকা ফাতাহহির, কাপড় পবিত্র করো। 3 নম্বর নামাজের জায়গা পাক, সূরা বাকারার 125 নম্বর আয়াত, ওয়া আহিদনা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা আন তাহহিরা বাইতিয়া লিত্তাইফিন। ইব্রাহিম ইসমাইলকে আমি আল্লাহ বললাম পবিত্র করেন আমার ঘরটা। কেন? লিত্তাইফিনা, যারা তওয়াফ করবে তাদের জন্য, ওয়াল আকিফিনা, যারা ইতিকাফ করবে তাদের জন্য, ওয়ার রুকাই, যারা রুকু করবে, ওয়াস সুজুদ, যারা সিজদা করবে, মানে যারা নামাজ পড়বে তাদের জন্য। 4 নাম্বার সতর ডাকা, সূরা আরাফের 31 নাম্বার আয়াত, ইয়া বানি আদামা খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, হে আদম সন্তান নামাজের সময় সাজসজ্জা অবলম্বন করো। 5 নাম্বার কেবলামুখী হওয়া, সূরা বাকারা 144 নাম্বার আয়াত, ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম, কেবলামুখী হয়ে দাঁড়াও। হ্যাঁ, কেবলামুখী হয়ে দাঁড়াও। ওয়াক্ত মতো নামাজ পড়া, সূরা নিসার 103 নম্বর আয়াত, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নামাজ ইমানদারদের উপর সময় মতো ফরজ। 7 নাম্বার নিয়ত করা, বুখারীর 1 নম্বর বর্ণনা, ইন্নামাল আমাল।